নমস্কার বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু সম্পর্কিত যে কিস্তি, অর্থাৎ 2025 সালে প্রথম কিস্তির টাকা কবে দেবে এবং কত টাকা করে দেবে এবং কী মাসে দেবে সব কিছু আলোচনা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক এখানে কি বলছে। কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে বলছে কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে তা এখান থেকে আপনারা জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে এটি একটি অন্যতম বিষয় হলো কৃষক বন্ধু। কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে 2025 জানতে পারা। সাধারণত এই প্রকল্পে বছর দুটি কিস্তিতে যোগ্য কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়, যার মধ্যে একটি জুন মাসে এবং অন্যটি ডিসেম্বর মাসে পাঠানো হয়। এখানে বুঝতে পারছেন তাহলে যে আপনার 2025 সালে প্রথম কিস্তি টাকা কবে ঢুকবে না জুন মাসে। এই জুন মাসের মধ্যে আপনার প্রথম কিস্তি টাকা ঢুকে যাবে এবং দ্বিতীয় কিস্তি টাকা ঢুকবে আপনার ডিসেম্বর মাসে। তাই আপনাদেরকে বেশি উত্তেজিত বা ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের যে পরিমাণ জমি আছে সেই পরিমাণ জমি হিসাবে আপনাদের জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে যে আপনি কত টাকা পাবেন সেটা জানেন না, তাহলে আমি আপনাদেরকে বলবো আমার অলরেডি কত টাকা করে পাবেন সে ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। এবং যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। 2025 সালে কৃষক বন্ধু টাকা ঢোকার তারিখ পশ্চিমবঙ্গ সরকার এখনও ঘোষণা করেননি। বলছে 2025 সালে কৃষক বন্ধু টাকা ঢোকার এখনও যে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এখনও আলোচনা করেনি। তবে জুন মাসের মধ্যে এই টাকাটা দেওয়া হবে, এটা 100% সঠিক, কিন্তু ডেটটা এখনও ঘোষণা করেনি। তবে শীঘ্রই ঘোষণা করবে বলে আশা করা যাচ্ছে। গত বছরের সময়সূচি অনুযায়ী 2025 সালের প্রথম কিস্তির টাকা জুন মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বুঝতে পারছেন যে গত বছরের সময়সূচি অনুযায়ী, মানে গত বছরের এরকম 2024 সালে জুন মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। তাই বলছে ওই হিসাবে এখানে বলছে ডিসেম্বর 2025 সালেও সেই জুন মাসে এবং ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। তবে সঠিক তারিখ জানতে কৃষকদের সরকারি ঘোষণার উপর নজর রাখা উচিত, কারণ টাকা ঢোকার তারিখ প্রতি বছরে সামান্য পরিবর্তন হতে পারে। বলতে যাচ্ছে যে এই যে জুন মাসে টাকা অবশ্যই আপনাদের দেবে, হয়তো প্রথম সপ্তাহে দিতে পারে অথবা তৃতীয় সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে।
মানে এই জুন মাসের মধ্যে আপনার হয় প্রথম দিকে নয় শেষ দিকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এবং কত টাকা করে যাবে দেখুন এখানেও লেখা আছে। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রতি বছরের জমির পরিমাণের উপর ভিত্তি করে সর্বনিম্ন ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা আর্থিক প্রদান করা হয়ে থাকে। এই অর্থ দুটি কিস্তিতে ভাগ করা হয়, একটি জুন মাসে এবং অন্যটি ডিসেম্বর মাসে দেওয়া হয়। কৃষকদের নিবন্ধনের সাথে সংযুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে সরকারি বা সরাসরি টাকা পাঠানো হয়। এছাড়া বাংলা শস্য বীমা যোজনায় সুবিধার আওতায় থাকা কৃষকরা প্রকৃতির দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হলে ক্ষতিপূরণও পেয়ে যায়। বলতে কৃষক বন্ধু আওতায়, এই কৃষক বন্ধু আওতায় যেসব কৃষকরা রয়েছেন তাদেরও ফসল ক্ষতিপূরণের জন্য ক্ষয়ক্ষতির টাকা পেয়ে যায়। বুঝতে পারছেন এই কৃষক বন্ধু সম্পর্কিত কৃষক বন্ধু টাকা কবে দেবে এবং কীভাবে টাকা দেবে সব কিছু আপনাদের সামনে আলোচনা করলাম। এবং পরবর্তী ভিডিওতে আলোচনা করব কৃষক বন্ধু আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কোথায় জমা দেবেন, সব কিছু আমরা পরবর্তী ভিডিওতে আপলোড করব এবং আমার আগের ভিডিওতেও আপলোড করা আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো সবাইকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।